এই মুহূর্তে উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহরের পুরনো জাতীয় সড়কে গাছ উপড়ে পড়ার ঘটনায় বড় একটি খবর সামনে এলো। সোমবার বেলা 2টো বেজে 40 মিনিট নাগাদ আচমকা একটি আকাশমণি গাছ হুড়মুড়িয়ে একটি দোকান ঘরের উপর ভেঙে পড়ে। এর ফলে raiganj শহর লাগোয়া 34 নম্বর জাতীয় সড়কের কাছে রাড়িয়া মোড়ে রাস্তার উপরে থাকা যানবাহনগুলি আটকে যায় রাস্তার দুপাশে। ছোট চার চাকাগুলি কোনো ক্রমে পারাপার হচ্ছে। পূর্ত দপ্তরের তরফে গাছ কাটার জন্য কর্মী লাগানো হয়েছে। এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দা নিখিল সরকার কি বলছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম নিখিল সরকার।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমার দোকানের উপরে একটা অনেক বিশাল বড় গাছ ছিল, যে গাছটা কালকে একবার ডাল ভেঙে একটা সাইকেল আর একটা বাইক দুটা মোটামুটি ভেঙে গেছে, কয়েকজনের হাতটাতেও ছিলে গেছে। তারপর থেকে আমরা ভীষণ আতঙ্কিত। আশেপাশে তিন চারটা দোকান আছে, পাশাপাশি পরিবারও আছে, যাদের মানে প্রচুর আতঙ্কে ছিলাম আমরা। আজকে সকাল থেকে বারবার প্রশাসনকে জানিয়েছি, ফায়ার ব্রিগেডকে জানিয়েছি, হ্যাঁ ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি। ফায়ার ব্রিগেড এসেছে সকালবেলা, ফায়ার ব্রিগেড দেখে দেখে তারা প্রিপারেশান সেভাবে নেয় নাই, প্রশাসন সেভাবে প্রিপারেশান নেয় নাই। না নেওয়াতে সেই গাছটা ভেঙে পড়ে গেছে। আমার দোকানে সব অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ভেঙে গেছে, বারান্দা ভেঙে গেছে, মালপত্র নষ্ট হয়েছে।
বারান্দা ভেঙে গেছে, মালপত্র অনেক ভেঙে গেছে।
মানে এমনি কেউ আহত টাহত আছে?
এমনি আহত টাহত হয় নাই, কিছু হয় নাই।
আহত সেরকম হয় নাই।
মানে আপনারা আগে থেকে অ্যালার্ট
আমরা সবাই আগে থেকে
হ্যাঁ, আগে থেকেই সতর্ক।
ছিলেন?
অ্যালার্ট ছিলাম। আমরা রীতিমতো রশি বেঁধে রাস্তার উপরে ব্যারিকেড করে সহযোগিতা করে সবাইকে সচেতন করে আমরা ব্যারিকেড দিয়েছিলাম সকাল থেকে। তারপরে গাছটা ভেঙে পড়ে গেল। প্রশাসন যদি সঠিক সময় পদক্ষেপ নিত তাহলে আমাদের এই দুর্ভাগ্যটা তো হতো না।
পদক্ষেপটা নিত তাহলে
আজকে যে ক্ষয়ক্ষতিটা হলো সেই ক্ষয়ক্ষতিটা হতো না।
এটা তো আকাশমণি গাছ, এটা পড়ে গেল কেন হঠাৎ করে?
এটা আকাশমণি গাছ, হঠাৎ তো গাছের ভেতরে গোড়াগুলো একদমই শিকড়ে কিছু নেই, মরে গেছে শিকড়গুলো, তার কারণেই ঝড় পড়ে গেছে।
গাছের ভেতরের গোড়াগুলো মরে গেছে, মাটির নিচে মরে গেছে ওগুলা। হাওয়া।
পাশাপাশি আরেক বাসিন্দা অখিল শীলকে বলছেন শোনাবো।
দাদা আপনার নাম?
আমার নাম অখিল সিং।
কিভাবে পড়লো গাছ?
গাছটা আগের থেকে এই গোড়াগুলা সব মরে গেছে, আর একটু বাতাস ছিল কালকে, কালকে একটু ডাল টাল ভেঙে গেছে। আর কালকে ওই 11টার দিকে মোটামুটি হবে টাইমটা হয়তো, ওই সময়টায় আপনার ডাল ভাঙে একটা সাইকেল একটা মোটর সাইকেলের ক্ষতি হয়েছে সকালে।
কালকে কখন? সকালে না রাতে? আচ্ছা, তারপর
আর তারপরে আজকে সকাল থেকে গাছটা আস্তে আস্তে আরো হেলে যাচ্ছিল, হেলে যাওয়ার পর ফায়ার ব্রিগেডকে কল করা হলো, তারপরে থানায় জানানো হলো, আপনার বন দপ্তরে জানানো হয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড শুধু আসছিল, তখন আমি এখানে পাশে আমার দোকান, আমি তখন এখানে দেখে চলে গেলাম। তারপরে কিছুক্ষণ পরে আসে দেখছি গাছটা পড়ে গেছে এবং দোকান ভাঙচুর হয়েছে, অনেকটা বারান্দা ভেঙে গেছে, মালপত্রের কিছু ক্ষতি হয়েছে, এটাই দেখলাম।
এমনি আহত টাহত কিছু হয়েছে?
না, আহত সেরকম ভাবে কেউ হয়নি, সবাই সতর্ক ছিল আগের থেকেই এবং আমরা ব্যারিকেডের মতন করে দিয়েছিলাম, দিয়ে গাড়িগুলো কিছু সাইড দিয়ে পাস করে দিয়েছিলাম আর সবাইকে সতর্ক করে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে সবাইকে বলা হয়েছে।
মানে গাছটা তো এমনি জীবিতই ছিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, গাছটা জীবিত, একদম জীবিত, কিন্তু ভিতরের যে গোড়াগুলা আপনি ওখানে স্পটে গেলে দেখতে পাবেন গোড়াগুলা শুকায় মরে গেছে। গাছের যে গোড়াটা মানে শিকড়গুলা যেগুলো হয় শিকড়গুলা মরা।
মানে ঝড় টর তো কিছু নেই,
না, ঝড় আগে হয়েছে, সেই ঝড়টা পরে নাই, কিন্তু তখন থেকে একটু হালা ছিল গাছটা, তখন থেকে গাছটা হালা ছিল। তারপরে তো বললাম যে সকালবেলা, কালকে সকালবেলা যেটা ঘটনা ঘটে।
মানে প্রশাসন যদি পদক্ষেপ নিত এটা হতো।
হ্যাঁ, প্রশাসন যদি প্রথম থেকে পদক্ষেপ নিত কিংবা আমরা যখন জানাইছি তখন থেকে যদি আছে পদক্ষেপ নিয়ে নিত তাহলে আমাদের এই ক্ষতিটা হতো না। এগুলো সাধারণ দোকানদার, ছোটখাটো দোকানদার, তারপরে মনে হয় পরিবারও আছে, তাদের যে বারান্দা টারান্দা মালপত্র কিছু নষ্ট হলো, এটা হয়তো হতো না।
তবে বড় ধরনের দুর্ঘটনায় হতাহতের সংখ্যা যে সামনে আসতে পারত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত কোনো হতাহতের খবর নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের রাড়িয়া মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।